Bandarban পাহাড় প্রেমীদের কাছে যেন এক স্বর্গরাজ্য। প্রাকৃতিক সৌন্দর্যে আবরিত সবুজের সমারোহ দেখতে এবং মেঘ ছুঁয়ে দেখার ইচ্ছা হলে ঘুরে যেতে হবে বান্দরবান থেকে। এই পাহাড়ি কন্যা বান্দরবন ঘুরে দেখার পাশাপাশি সুন্দর একটি রিসোর্টে যদি থাকা যায় তাহলে কেমন হয় বলুন তো, যেখান থেকে ভোরে কুয়াশার চাদরে থাকা পাহাড়ি সৌন্দর্য উপভোগ করা যায়। এবার আমি বলছি গ্রিন পিক রিসোর্টের কথা, যেটি বান্দরবনে অবস্থিত। আর এই রিসোর্টের প্রাকৃতিক সৌন্দর্য যে কারোরই মন ছুঁয়ে দেবে। সো এই রিসোর্টের সম্পূর্ণ ডিটেলস তুলে ধরবো আজকে আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। ঢাকা থেকে বান্দরবনগামী যে কোনো বাসে করে চলে আসুন বান্দরবন। রাতে রওনা দিলে প্রায় সবগুলো বাসই ভোরের মধ্যে নামিয়ে দেবে। আর বাসগুলো কিন্তু শেষ গন্তব্য থাকে বান্দরবন সদর। তবে আপনি যদি গ্রিন পিক রিসোর্টে নামতে চান তবে এক্ষেত্রে বান্দরবন সদরে যাওয়ার আগেই রিসোর্টটি পড়ে, সেক্ষেত্রে আপনি রিসোর্টে ডিরেক্ট নামতে পারবেন। তবে আমি আজকে রিসোর্টে না নেমে ডিরেক্ট সদরে চলে যাচ্ছি। আর কেন রিসোর্টে না নেমে ডিরেক্ট সদরে গেলাম তার ব্যাখ্যা একটু পরে আপনাদেরকে বলছি। এখন বাজে সকাল সাতটা, বাস আমাদেরকে বান্দরবন শহরে নামিয়ে দিল। এখন এখান থেকে আমরা প্রথমে নাস্তার জন্য একটা হোটেলে ঢুকবো, নাস্তা নাস্তা করে তারপরে আমরা আমাদের রিসোর্টের দিকে রওনা দেবো। বাস থেকে যারা ডিরেক্ট রিসোর্টে যাবেন তারাও কিন্তু ডিরেক্ট রিসোর্টে নামতে পারবেন। শুধু বাস চালককে বললে হবে যে আমরা গ্রিন পিকে নামবো, সো আসার পথে আপনাকে নামিয়ে দেবে। কিন্তু আমি হচ্ছে শহরে চলে আসলাম কারণ নাস্তা করার জন্য। আমাদের রিসোর্ট থেকে ফোন দিয়েছিল যদি আমরা নাস্তা করতে চাই সেখানে তাদের বাফেট ব্রেকফাস্টের ব্যবস্থা রয়েছে, সেজন্য পার পার্সনকে দিতে হবে সাড়ে চারশো টাকা, যেটা আমার কাছে একটু বেশি এক্সপেন্সিভ মনে হলো। এই কারণে আমি শহরে নেমে আগে নাস্তা করে এখান থেকে পরে আবার রিসোর্টের দিকে যাব। সো এখান থেকে নাস্তা টাস্তা করে তারপরে এখান থেকে একটা গাড়ি ভাড়া করবো, গাড়ি ভাড়া করে রিসোর্টের দিকে যাব। সকালের নাস্তায় আমরা অর্ডার করেছিলাম চিকেন খিচুড়ি, আর এটি আমাদের পড়েছিল জনপ্রতি একশো বিশ টাকা করে। এই মাহিন্দ্রটা ভাড়া করে নিছি, এটা নিল হচ্ছে তিনশো টাকা গ্রিন পিক রিসোর্টে যেতে। বান্দরবান সদর থেকে প্রায় আট থেকে দশ মিনিট টাইম লাগলো আমাদের অটোতে গ্রিন পিক রিসোর্টে আসতে। আর এটা হচ্ছে গ্রিন পিক রিসোর্টের এন্ট্রেন্স। তাহলে চলুন ভেতর দিকে যাই। হ্যাঁ, আমাদের একটা রিজার্ভেশন ছিল। রিসেপশনে সব ফর্মালিটিস শেষ করলাম, কিন্তু আমাদের রুম এখনও রেডি হয়নি, কারণ রুমের টাইম হচ্ছে দুপুর একটার দিকে চেক ইন টাইম। সো তারা একটু রুমটা রেডি করবে, এর মধ্যে আমরা রিসোর্টের আশপাশে একটু ঘুরে দেখব। ফোন দিলে তখন আমরা আবার যদি রুম রেডি হয়ে যায় তখন রুমের দিকে যাব।
রিসেপশন থেকে কিছুক্ষণ উপরে সিঁড়ি দিয়ে হেঁটে আসলে কিন্তু তাদের রিসোর্টের রিসোর্ট এরিয়ার অংশ শুরু। উপরে উঠে আসার পরে কিন্তু প্রথমে হাতে চোখে পড়বে একটা কটেজ, আর এটা হচ্ছে সিগনেচার প্রিমিয়াম। এটা একটা দোতলা কটেজ। দোলো দোলা দেখি। আর এখানে একটা সুন্দর দোলনা রয়েছে, মাশাআল্লাহ দোলনাটা সুন্দর। আচ্ছা, আমরা উপরের দিকে উঠে আসলাম। উপরের এরিয়াতে এপাশে একটি বসার জন্য সুন্দর জায়গা আছে, দেখেন। এই জায়গাটা হচ্ছে মূলত বারবিকিউ এরিয়া, আর আমরা যখন রাতে বারবিকিউ করব তখন এই জায়গাটা আপনাদের সাথে আরো ভালোভাবে দেখাবো। মাশাআল্লাহ, যত যাচ্ছি রিসোর্টটা আসলে এত সুন্দরভাবে সাজানো হয়েছে। চারিদিকে দেখেন সুন্দর সুন্দর ফুলের গাছ, উপরে একটা ব্রিজ রয়েছে যেখানে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর এই চারিদিকে হচ্ছে ফুলের গাছ। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে,
কি সুন্দর একটা ফুল না?
অনেক সুন্দর ফুল।
খুব সুন্দর ফুলটা। কি নাম?
ওয়াও,
এ কি নাম?
মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর যে এখানে বাগান বিলাস গাছগুলো রয়েছে, খালি দেখেন ফুলে ফুলে ভরে আছে বাগান বিলাস।
নিচে এই ফুলটা কি সুন্দর না?
আচ্ছা, এই নিচে চলে গেলে এখানে কিন্তু আরো একটি কটেজ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ফ্যামিলি ভিলা, আর এখানে কিন্তু অনেকগুলো রুম রয়েছে। ব্রিজটা নেমে এসে সামনের দিকে যদি যাই তবে কিন্তু সামনে আরো কিছু কটেজ দেখতে পাচ্ছি। এখানে আরো দুটো সুন্দর কটেজ রয়েছে, এ হচ্ছে একটা। আর এই জায়গাটায় কটেজ থেকে সামনে বসার সুন্দর জায়গা আছে। আর আরেকটা কটেজ হচ্ছে এই পাশে। আর এই কটেজগুলো থেকে কিন্তু ভিউ দেখা যাবে হচ্ছে হিল ভিউ। এখানে যে দুটো কটেজ দেখা যাচ্ছে, এই দুটোই হচ্ছে সিগনেচার প্রিমিয়াম।
আর এখানে মাশাআল্লাহ প্রতিটা কটেজই খুবই সুন্দর, আর এগুলো থেকে যে ভিউ সত্যি দেখার মতো। নিচের দিকে গেলে কিন্তু আরও কটেজ পাবো, অর্থাৎ এই জায়গাটা অনেক বড়। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, বিভিন্ন জায়গায় জায়গায় ছোট ছোট কটেজ, কোথাও কোথাও ফ্যামিলি ভিলা, খুবই সুন্দর সুন্দর করে তৈরি করা হয়েছে। বসার জায়গা রয়েছে, আপনারা বিভিন্ন দোলনা আছে, সেখানে বসে এনজয় করতে পারেন, টাইম পাস করতে পারবেন। সো এখন যদি নিচের দিকে যাই, এই জায়গাটাও মাশাআল্লাহ সুন্দর। আর এগুলো সম্ভবত ট্রি হাউস। ওয়াও, ট্রি হাউসগুলো কি সুন্দর দেখেন। আচ্ছা, এটা একটা ট্রি হাউস। আর এগুলা থেকেও ভিউ কিন্তু আপনি হচ্ছে হিল ভিউ পাবেন। এখানে মোট তিনটি ট্রি হাউস দেখতে পাচ্ছি, উপরে একটি আর নিচে হচ্ছে দুটো। তো প্রতিটা কটেজই মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। সো যতটুকু ঘুরে দেখলাম এখনো পর্যন্ত ওর মনে হয়েছে আসলে এই জায়গাটা ভিজিট করা। আর ট্রি হাউসের পাশে একটি বসার জন্য ছাউনি রয়েছে, আর এখানে রয়েছে বাঁশ গাছ দেখেন, এগুলো হচ্ছে ট্রি হাউস। আর এখানে সুন্দর মতো বসার প্লেস রয়েছে। পিছে দেখেন সুন্দর বাঁশঝাড়। রাতের বেলা কেমন লাগবে জানি না, রাতের দিকে একটু আসবো দেখার জন্য। রাতের যে নিশুতির সাথে সাথে যে এই জায়গাটা যে আরো কী পরিমাণ সুন্দর লাগবে সেটা হয়তো বোঝাই যাচ্ছে। রিসোর্টটা আসলে এত বড় যে ঘুরে শেষ করতে পারতেছি না, একটানা আর কি হেঁটে দেখলে হাঁপায় যাবেন। এই যে নিচে এই জায়গাটায় হচ্ছে হলো আবার নিচে নামার জন্য সুন্দর জায়গা রয়েছে। এখন এই নিচের দিকে যাচ্ছি।
আসলে রিসোর্টে আসার পরে ফার্স্ট লুকেই যতটুকু ঘুরে দেখলাম, রিসোর্টটা কিন্তু খুবই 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 সুন্দর আর গোছালো। এত সুন্দর পরিপাটিভাবে সব কিছু গুছিয়ে রেখেছেন ওনারা, ক্লিন কতটা সেটা দেখলেন। কটেজগুলোর সামনে সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে। আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। আমাদের এখন রুম রেডি হয়ে গেছে, তারা ফোন দিল যে রিসিপশন থেকে আমাদের যে রুম সেটা তারা রেডি করে রেখেছে। সো এখন রিসিপশনে যাচ্ছি, রিসিপশনে গিয়ে রুমে চেকিং করে পরে বাকিটা আরও সুন্দর মতো আপনাদেরকে ঘুরে দেখাবো। উপর থেকে নিচে নেমে আসলে কিন্তু আপনারা একটা লেক পাবেন। আচ্ছা, এই যে লেকটা, ওইদিকে কিন্তু লেকের আরও অংশ রয়েছে।
আবার যে সেই তো হলো, আমার তো মনে হয় ওদিক দিয়ে গেলেই হতো।
আর হচ্ছে এই যে লেকের চারিধারে, লেকের চারিধারে পাম গাছ লাগানো হয়েছে, দেখেন কি সুন্দর করে। আর গাছগুলো কিন্তু মাত্র বড় হচ্ছে, হয়তো এগুলা আরো বড় হলে আরো সুন্দর লাগবে। এই জায়গাটা হেঁটে যেতেও খুব দারুণ লাগছে। রিসোর্টের যে গেটটা, সেই গেট থেকে উপরে যদি এই রাস্তাটা ধরে হেঁটে যান তাহলে এত সুন্দর একটা ফুল দিয়ে, আসলে গাছ থেকে ফুল পড়ে রাস্তাটা এত সুন্দরভাবে সেজে আছে যে দেখলে মনে হচ্ছে যে কেউ আসলে সুন্দর মতো সাজিয়ে রেখেছে। কিন্তু এগুলো কিন্তু আসলে এই গাছের ফুল, যে এগুলো নিচে পড়ে দেখেন মনে হচ্ছে সাজসজ্জিত একটি রাস্তা। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে। তো আমরা যে রুমটা পেয়েছি সেটা আমাদেরকে রেডি করে গুছিয়ে দেওয়া হয়েছে। তা চলুন রুমটা আপনাদেরকে দেখাই। আমরা হচ্ছে চারজন ফ্যামিলি মেম্বার এসেছি, সেজন্য আমরা একটা ফ্যামিলি ডুপ্লেক্স ভিলা নিয়েছি। সো রুমটা আপনাদেরকে ঘুরে দেখাই, আসুন। রুমে ঢুকে প্রথমে আমরা পেয়ে যাচ্ছি এখানে একটা বেড, আর পাশে সুন্দর জানালা রয়েছে। আর এই পাশটা যদি দেখি তাহলে এই পাশে হচ্ছে একটা ক্যাবিনেট রয়েছে, তার সাথে টিভি, ও পাশে জামা কাপড় রাখার জন্য কিছু জায়গা আছে। এদিকে হচ্ছে একটা ফ্রিজ রয়েছে, মিনি ফ্রিজ। আর এখানে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে হচ্ছে হলো আমাদের যে ডুপ্লেক্সের বাকি অংশটা উপরে, অর্থাৎ নিচে হচ্ছে আপনার একটা রুম, আর উপরে আসলে হচ্ছে সিঙ্গেল দুইটা বেড। সো এই হচ্ছে একটা বেড, আর এদিকে হচ্ছে এদিকে হচ্ছে আরেকটা বেড। আর সম্পূর্ণ রুমটা কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত, অর্থাৎ এসি রয়েছে। আর উপর থেকে যদি নিচের ভিউটা দেখাই তাহলে এটা হচ্ছে ডুপ্লেক্সের উপরের অংশ, আর নিচের অংশ হচ্ছে এটা। আচ্ছা, এই হচ্ছে আমাদের বারান্দা। বারান্দা থেকে ভিউটা পাবো হচ্ছে হিল ভিউ, মাশাআল্লাহ সুন্দর। আর এখানে একটা সুন্দর বসার মতো প্লেস রয়েছে, কাঠের একটা চেয়ার। এখানে কিন্তু আপনারা বসে চা খেতে পারেন, আড্ডা দিতে পারেন। সো এই ছিল হচ্ছে রুম এরিয়া। তবে এখন হচ্ছে আপনাদেরকে বাথরুমটা দেখাই দিই।
তো এই হচ্ছে বাথরুম। আর যদি রুম থেকে বের হই তাহলে কিন্তু এখানে সুন্দর করিডোরের মতো রয়েছে, যেখানে বসে ফ্যামিলি মেম্বারদের সাথে আড্ডা দেওয়ার মতো সুন্দর প্লেস। করিডোর থেকে ভিউ হচ্ছে এটা রিসোর্টের। এই রিসোর্টে আমাদের আসলে পার নাইট কত খরচ পড়েছে এবার সেই ভাড়াটা আপনাদেরকে জানিয়ে দিই। আমরা রিসোর্টে ছিলাম হচ্ছে দুই দিন। আর এই রিসোর্টে বর্তমানে এই রিসোর্টে একটি অফার চলছে যে যদি দুই দিন থাকে তবে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টের চলছে। সো সেই অনুসারে আমরা নিয়েছিলাম ফ্যামিলি ডুপ্লেক্স ভিলা, যেখানে চারজন ফ্যামিলি মেম্বার থাকতে পারবে। আর এছাড়া যদি এক্সট্রা ফ্যামিলি মেম্বার আসে তবে সেক্ষেত্রেও হয়তো এক্সট্রা বেডের ব্যবস্থা করে দেবে তারা। তো এই রুমটা আমাদের ভাড়া পড়েছে ফ্যামিলি ডুপ্লেক্স ভিলা সাত হাজার টাকা পার নাইট ডিসকাউন্টের পরে। আমরা ছিলাম দুই দিন, সো টোটাল খরচ হচ্ছে চোদ্দো হাজার টাকা। তাহলে জনপ্রতি খরচ দাঁড়ালো পঁয়ত্রিশশো টাকা। আর রুমের সাথে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। এখন বাজে দুপুর বারোটার মতো। আমরা রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। এখন হচ্ছে সুইমিং পুলে যাব। মাশাল্লাহ কি সুন্দর! এটা হচ্ছে সুইমিং পুল। আর সুইমিং পুলের পাশে এখানে বসার জায়গা রয়েছে। আর সুইমিং করে এগুলোতে আপনারা বসে বা শুয়ে থেকে একটু রেস্ট নিতে পারবেন। আর সুইমিং পুল থেকে চারিদিকে হচ্ছে পাহাড়ি একটা ভিউ, মাশাল্লাহ খুব সুন্দর। উপর থেকে যদি সুইমিং পুলের ভিউটা দেখেন তাহলে এরকম হবে। আর এই যে সুইমিং পুলের নিচ থেকে এরকম সিঁড়ি দিয়ে যদি উপরে উঠে আসেন তাহলে এখানে তিন চারটা বসার জন্য সুন্দর প্লেস রয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গায় আপনারা সুইমিংয়ের পরে বসে আড্ডা দিতে পারবেন। তবে এখানে নাকি ক্যান্ডেল লাইট ডিনারও ব্যবস্থা করে দেওয়া হয়, আপনারা যদি চান তবে রিসোর্ট থেকে ক্যান্ডেল লাইট ডিনারেরও ব্যবস্থা করে দেবে। আর আমার মনে হয় এখান থেকে ক্যান্ডেল লাইট ডিনারটা কিন্তু খুবই খুবই অসাধারণ লাগবে। আচ্ছা, আমরা সুইমিং পুলের সামনে চলে আসছি, এখন সুইমিং পুলে নামবো আর দেখবো যে এখানে আসলে সুইমিং কেমন লাগে। ও আল্লাহ, পানি কিন্তু অনেক ঠান্ডা। আচ্ছা, এখানে কিন্তু প্রচণ্ড পানি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, তারপরও হচ্ছে সুইমিংয়ে হালকা হালকা রোদ উঠতেছে, এই রোদের কারণে ঠান্ডাটা একটু সয়ে যাচ্ছে। আর সুইমিং থেকে হচ্ছে যে দৃশ্যটা দেখতে পাবেন এটা হচ্ছে এরকম দৃশ্য, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব।
আমাদের duplex.
Perfect swimming pool থেকে একটা পারফেক্ট ভিউ। আর এই সুইমিং পুলের উচ্চতাটা বলে দিই, এটা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি। এখন প্রায় দুপুর দুইটা বাজে, আমরা সুইমিং থেকে এসে শাওয়ার টাওয়ার নিয়ে বের হলাম। এখন হচ্ছে আমরা বাইরে যাব, এখানকার আশেপাশে যে দুই একটা স্পট আছে সেগুলো ঘুরে দেখবো। আজকে সব দেখবো না, কারণ যেহেতু আমাদের এখানে দুই রাত থাকার প্ল্যান, সো আজকে কিছু অংশ ঘুরে দেখবো, আর হচ্ছে বাকিগুলো একদম ভোরে কালকে বের হয়ে আমরা বান্দরবনের বাকি স্পটগুলো ঘুরবো। আমরা কিন্তু রিসোর্টে লাঞ্চ করছি না, কারণ যেহেতু আমরা বাইরে যাচ্ছি, সো বাইরে সেখান থেকে লাঞ্চ করে নেব। তবে আপনারা চাইলে এখান থেকে লাঞ্চ করতে পারেন। এজন্য আমাদেরকে রিসোর্ট থেকে ফোন দিয়েছিল যে আমরা লাঞ্চ করবো কিনা, আমরা বলে দিয়েছি যে করবো না। সো আপনারা যদি লাঞ্চ করতে চান তো রিসোর্টে রেস্টুরেন্টের সাথে যোগাযোগ করতে পারেন, বা রুমে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করলেও আপনারা খাবার অর্ডার দিতে পারবেন। দুপুরে লাঞ্চের জন্য আমরা গিয়েছিলাম বান্দরবন সদরে কলাপাতা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টে খাবারের মান ভালো, এর আগেও আমি খেয়েছি। সো এখানে আমরা একটি প্যাকেজ অর্ডার করি, যে প্যাকেজে ইনক্লুড ছিল বিফ, ভর্তা অথবা ভাজি এবং ডাল। আর এই পার পারসন এই প্যাকেজের মূল্য পড়েছে আড়াইশো টাকা জনপ্রতি। আচ্ছা, আমরা লাঞ্চ করে নীলাচলে চলে আসলাম। এখন প্রায় এখন প্রায় সাড়ে তিনটা বাজে। আমাদের হাতে কিন্তু আর বেশি টাইম নাই, সন্ধ্যা হয়ে যাবে। এই জন্য মেঘলা যেতে চেয়েছিলাম, তো মেঘলা যাচ্ছি না, আমরা নীলাচল আছি এবং নীলাচলে এখানে ঘুরবো। তো এখান থেকে প্রথমে আমাদের নীলাচলের জন্য টিকিট কাটতে হবে। টিকিট হচ্ছে মূল্য জন প্রতি পঞ্চাশ টাকা করে। এখানে এসে একটি ম্যাপ রয়েছে, অর্থাৎ দুই সাইডে দুই ধরনের জিনিসপত্র রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন এপাশে কিছু রিসোর্ট রেস্টুরেন্ট, এপাশে ট্রি হাউস বা কটেজ রয়েছে। সো আপনারা এটা দেখে যেগুলো দেখার ইচ্ছা সেগুলো সেখানে আগে যেতে পারেন। নীলাচলে মূলত বিভিন্ন ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে বান্দরবন শহরকে অনেক সুন্দরভাবে দেখা যায়। তো রেকমেন্ড থাকবে আপনারা অবশ্যই এই জায়গা থেকে ঘুরে যাবেন। প্রায় রাত সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে রিসোর্টে বারবিকিউর আয়োজন শুরু হয়ে যায়। আর এখানে দেখেন বারবিকিউর আয়োজন চলছে, পেছনে ব্যাকগ্রাউন্ডে গান বাজানো হচ্ছে। এই রিসোর্টে বারবিকিউয়ের স্টাইলটা একটু ডিফারেন্ট। যেমন সকালে আপনাদেরকে দেখালাম যে একটা বসার মতো প্লেস, আসলে সেই জায়গাটায় বারবিকিউ আয়োজন করা হয়ে থাকে এবং এখানে সবাই মিলে একসাথে বসে আসলে খাবার সার্ভ করা হয়, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর বারবিকিউর আইটেমের মধ্যে কী কী ছিল এবার সেগুলো বলি। বারবিকিউ আইটেমের মধ্যে ছিল হচ্ছে এক পিস চিকেন, দুটো পরোটা, মুগ ডাল এবং সালাদ, আর সাথে ড্রিঙ্কস এবং কোক ছিল। আর এইটা আমাদের খরচ পড়েছে জনপ্রতি পাঁচশো পঞ্চাশ টাকা করে। Good morning everyone from Green Peak Resort Bandarban. আসলে আপনারা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন যে আমি যেখানেই যাই না কেন সকালে যে প্রকৃতির সৌন্দর্য সেটা তুলে ধরার চেষ্টা করি। সেখানেও তার ব্যতিক্রম নেই। একদম রিসোর্টে ভোরে ঘুম থেকে উঠে পড়লাম যে আসলে রিসোর্টের থেকে সৌন্দর্যটা, পাহাড়ি সৌন্দর্য কেমন দেখা যায় সেটা দেখার জন্য। আর পিছনে দেখতে পাচ্ছেন যে দূরে পাহাড়গুলোতে যে কুয়াশার চাদরে আচ্ছন্ন হয়ে আছে, কি সুন্দর লাগছে আসলে, দেখে চোখ জুড়ে যাচ্ছে। আর সকালে আস্তে আস্তে সূর্যের যে মিষ্টি রোদ সেটা উঠতেছে। সো ওভারঅল খুবই খুবই সুন্দর লাগছে। সো আপনারা অবশ্যই ভোরবেলায় এসে এই জায়গাটায় আসলে যে সৌন্দর্যটা সেটা দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। আমাদের রিসোর্টের সাথে কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট রয়েছে। সো আমরা এখন হচ্ছে রেস্টুরেন্টের দিকে যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। সো চলুন আর সেখানে গিয়ে দেখি আসলে ব্রেকফাস্টে কী কী আইটেম রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট। ব্রেকফাস্টের মধ্যে আছে খিচুড়ি, সবজি, বুটের ডাল, পরোটা, এটা হচ্ছে চিকেন কারি, আচ্ছা, আর হচ্ছে ডিম, ব্রেড, জেলি, বাটার। আচ্ছা, এদিকে আছে কলা, পাহাড়ি কলা। আচ্ছা, এটা কি ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে সুজির হালুয়া আর হচ্ছে সেমাই। আর এমনিতে চা তো আছেই সাথে। আচ্ছা, এখানে আমি ব্রেকফাস্টের জন্য অল্প অল্প করে সবগুলো আইটেম, যেমন খিচুড়ি, চিকেন, পরোটা, সবজি আর ডিম, সবগুলো অল্প অল্প করে নিলাম। আর এগুলো এখন ট্রাই করে দেখবো আসলে কেমন।
আমি যেখানে যেটা খাই
যদি হচ্ছে প্রথমে খিচুড়িটা ট্রাই করি তাহলে
জলেবি নিয়ে আসছি।
হুম
মিষ্টি কিছু আছে?
খিচুড়িটা মজা।
কি আছে মিষ্টি?
এবার একটু চিকেন দিয়ে ট্রাই করে দেখি।
সবটা মিষ্টি দিতে দিস না জীবনে? হুম, আমি এখন নিয়ে আসলাম। হ্যাঁ, বসে খোল। হুম হুম,
খিচুড়ি আর চিকেনটা আপনারা আসলে ট্রাই করতে পারেন, এটা আমার কাছে ভালো লাগছে।
বুঝবো না কেন? দেখি ভালো বলে। আচ্ছা,
এবার হচ্ছে পরোটা আর সবজিটা ট্রাই করে দেখি।
ভালো লাগছে।
হুম
হুম, লবণ কম তাই না বোটের? হুম
সবজি অ্যাজ ইউজুয়াল যেরকম হয় সেরকমই।
কি
সো খাবারগুলো ওভারঅল ভালো আছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রেস্টুরেন্টে কিন্তু একটা রুফটপ অংশ রয়েছে, আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
হুম, অনেক সুন্দর। ওই জন্যই তো বললাম যে আমি উপরে চা খাবো।
আর হচ্ছে আমরা চা নিয়ে উপরে রুফটপে চলে আসলাম।
গাইস, এখন বাজে সকাল এগারোটা। আমরা হচ্ছে এখানে একটা গাড়ি নিয়ে নিলাম। এটা চাঁদের গাড়ি না, কিন্তু তার মধ্যে যেখানে আসলে আপনারা যদি চার থেকে পাঁচজন আসেন তো এই গাড়িতে বসতে পারবেন। আর এই গাড়িটা নিয়ে আজকে আমরা হচ্ছে বান্দরবনের যে কয়টা স্পট আছে নীলগিরি পর্যন্ত সেগুলো সারাদিনের জন্য ঘুরে আবার সন্ধ্যার দিকে রিসোর্টে আসবো। আর এই গাড়িটার ভাড়া পড়েছে আমাদের হচ্ছে সারাদিনের জন্য চার হাজার টাকা। সো তাহলে চলুন জায়গাগুলো ঘুরে দেখবো আর আপনাদের সাথে এক্সপ্লোর করবো। চাঁদের গাড়ি নিয়ে প্রথমে চলে যান মিলনছড়ি ভিউ পয়েন্টে। আর এই জায়গাটা আসলে আপনারা দেখতে পাবেন পাহাড়ের বেশ উপর থেকে রাস্তার ধারে দাঁড়িয়ে পূর্ব প্রান্তে অবহৃত সবুজের খেলা এবং সবুজ প্রকৃতির বুক ছিঁড়ে সর্পিল গতিতে বয়ে যাওয়া সাঙ্গু নদীর মোহনা। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই জায়গা দাঁড়িয়ে আপনারা সুন্দর সুন্দর ছবিও তুলতে পারেন। এরপরে চলে যান চিম্বুক পাহাড়ে। সেখান থেকে জনপ্রতি বিশ টাকা করে টিকিট কেটে প্রবেশ করুন চিম্বুক হিল দেখার জন্য। আর এই চিম্বুক পাহাড়টি হচ্ছে বান্দরবান জেলা অবস্থিত দেশের তৃতীয় বৃহত্তম পাহাড় এবং ঐতিহাসিক স্থান। এটি বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের রানী এবং বাংলার দার্জিলিং নামে বহুল পরিচিত। সো রেকমেন্ড থাকবে অবশ্যই আপনারা এই জায়গাটা থেকে ঘুরে যাবেন। চিম্বুক পাহাড় ঘোরা শেষে চলে যান এখানকার সবথেকে সুন্দর পর্যটন স্পট নীলগিরি পর্যটন কেন্দ্রে। এখানে দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকে রূপ দিয়ে বিমোহিত করে রাখবে। আর যার বান্দরবন এসে মেঘ ছোঁয়ার ইচ্ছা আছে, নীলগিরি করবে সেই ইচ্ছা পূরণ। নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে তাকালে দেখবেন সারি সারি মেঘে ছেয়ে রয়েছে পাহাড়। আর প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করতে করতে পুরোটা বিকেল এখানেই কাটিয়ে দিন। Another good morning from Green Peak Resort. আজকে আমাদের গ্রিন পিকের লাস্ট দিন। আমাদের সকালে বাস হচ্ছে দশটার দিকে। সো আমরা রিসোর্ট থেকে চলে যাব। রিসোর্টে সব কিছু কিন্তু আপনাদেরকে সুন্দর মতো ঘুরিয়ে দেখালাম যে আসলে রিসোর্টটা কেমন। আর যারা আমার ভিডিওটি দেখেন, কিন্তু আমি খেয়াল করলাম যে আপনারা নাইনটি নাইন পার্সেন্ট ভিডিওটি দেখলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের একটি চ্যানেলে সাবস্ক্রাইব কিন্তু আমার জন্য অনেক বড় উৎসাহ এরকম নতুন নতুন ভিডিও করার। সো যাদের কাছে ভিডিওটি ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।